ধামাকা দিয়ে শেষ হতে চলেছে কার কাছে কই মনের কথা। শিমুলের জীবনে আবার ঝড়, নাকি এবার সুখের মুখ দেখবে? পলাশ বিয়ে করবে নাকি? প্রতীক্ষার কি হবে জানেন? কার কাছে কই মনের কথায় তোলপাড় করা এই পর্ব আসতে চলেছে। শেষটাতেই বড় চমক। কি হতে চলেছে শেষ এপিসোডে জানুন টিভির আগে। শেষ হলো কার কাছে কই মনের কথা ধারাবাহিকের পথ চলা। পলাশ জেল থেকে ছাড়া পাবে, অন্তত এমনটাই দেখানো হতে পারে শেষ পর্বে। নিজের দোষে প্রতীক্ষা আবার জেলে যাবে। সবাই আলাদা আলাদাভাবে যে যার মতন সংসার শুরু করবে আবার। আর কিছুদিন পরেই নাকি শিমুল মা হবে। হ্যাঁ, এই একটা সুখের খবর। কার কাছে কই মনের কথা শেষে নাকি দেখানো হবে শিমুল প্রেগনেন্ট। এভাবেই শেষ হবে ধারাবাহিকটি, এমনটাই জানা গিয়েছে। এক বছর ঘুরতে না ঘুরতেই দর্শকদের সঙ্গে মনের কথা বলা শেষ শিমুল বিপাশাদের। তবে মনের কথা যে সহজে ফুরোয় না, বন্ধুত্বে কি আর ইতি টানা যায়? তাই শেষ হয়েও নাকি হইল না শেষ। ধারাবাহিকের শেষ দিনেই এমনটা দেখতে পাবেন দর্শকরা। বদলে যাবে অনেক কিছু, সম্পর্কের সমীকরণ হোক বা কঠিন পরিস্থিতি, হাসি মুখে শেষ হওয়াই ধারাবাহিকের নিয়ম। কার কাছে কই মনের কথাতেও নাকি তেমনটাই হতে চলেছে। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ছিল কার কাছে কই মনের কথা। সিরিয়ালটি সম্প্রচারের একদম শুরুতে নানা কারণে বিতর্কে জড়িয়েছিল, তবে সময়ের সঙ্গে বদলেছে গল্পের প্রেক্ষাপট। টিআরপিতেও প্রথম দশে জায়গা করে নিয়েছিল শিমুল পরাগের অন স্ক্রিন কেমিস্ট্রি। তবে নতুন ধারাবাহিকের আগমনে সম্প্রচারের সময় পরিবর্তন হয়েছিল কার কাছে কই মনের কথা ধারাবাহিকের। সন্ধ্যা সাড়ে ছটায় প্রাইম টাইম হারিয়ে ফেলেছিল সিরিয়ালটি। সেই জায়গায় আসে জি বাংলার নতুন ধারাবাহিক অষ্টমী। ঋতব্রতা কৌশিক ও সপ্তর্ষির গুতোয় শিমুল পরাগের জায়গা হয় রাত সাড়ে নটায়। তবে তাতেও কোনো লাভ হলো না। হ্যাঁ, শেষ হচ্ছে কার কাছে কই মনের কথা। এই খবর সামনে আসার কয়েক ঘন্টার মধ্যেই আরও ধামাকা নিউজ। একই সঙ্গে দুটো মেগা serial বন্ধ করার সিদ্ধান্ত নিল চ্যানেল। কার কাছে কই মনের কথা একা নয়, শেষ হচ্ছে অষ্টমীও। সপ্তর্ষি মৌলিক ও ঋতব্রতাদের এই মেগা শুরু হয়েছিল গত সাতই এপ্রিল। সবে দুমাস পূর্ণ করেছে অষ্টমী। এখনো প্রথম প্রমো ট্র্যাকই আসেনি, অর্থাৎ গল্পে এখনো অন্ধই হয়নি নায়িকা অষ্টমী, অথচ তার আগেই সব শেষ। টিআরপি কতটা প্রভাব ফেলে একটা সিরিয়ালের জন্য তা তো বুঝতেই পারছেন দর্শকরা। CINE CHOKKOR bureau.